এই সামান্য একটা টয়লেট চেয়ারের জন্য এই অসহায় মানুষটা দীর্ঘদিন শক্ত একটা ফ্লোরে শুধু বালিশ ছাড়া, আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে এই মানুষটার কাছে কিন্তু আমরা এসেছিলাম, যার যিনি ঘরের মধ্যে পায়খানা করে এবং তার কিন্তু ঘরে কিন্তু কোনো বিছানা নেই।
এক লাখ দিতে।
তো বিছানা থাকা না থাকার কারণ হচ্ছে
সকাল পায়খানা পারলাম।
যেহেতু অচল একটা মানুষ, বাইরে বের হতে পারে না, তো ওই ফ্লোরে ওখানে প্রস্রাব পায়খানা ওখানে করতো। যেহেতু এটা একটা সরকারি জায়গা, একটা বাজার, রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা থাকে, এই রাস্তারই জায়গা না এটা? আচ্ছা, একোয়ার, রাস্তার একোয়ার। আচ্ছা, এনার ঘরটা হলো রাস্তার একোয়ারে। আমরা চেয়েছিলাম যে তার যেহেতু টয়লেটের সমস্যা, এখানে কিন্তু আশেপাশে টয়লেট নেই, কিন্তু টয়লেট করার মতো এরকম আমরা জায়গাও পাইনি, যার জন্য আজকে আমরা একটা টয়লেট চেয়ার নিয়ে এসেছি। টয়লেট চেয়ারটা তার ঘরে থাকবে, যেহেতু অচল একটা মানুষ, বাইরে বেরোতে পারে না, তো রুমের মধ্যে পায়খানা করার কারণে তার রুমে কিন্তু কোনো বিছানা নেই। তার কিছুটা হলেও সমস্যাটা সমাধান হবে এবং তার একটা নরম বিছানার ব্যবস্থা হয়তো আমরা করতে পারবো এই এই মোবাইল বা এই টয়লেট চেয়ারের জন্য। তো এনাকে যিনি দেখাশোনা করেন, এনার সতীন, আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে বোন সমতুল্য একটা সতীন, তার প্রধান একটা চাহিদা ছিল যে তার টয়লেটে কাজ যেন সুন্দর মতো সারতে পারে, সেই ব্যবস্থা করে দিতে পারলে তাদের জন্য খুব ভালো হয়। তো আজ
চেয়ারটা পায়ে একটু অনেক সুবিধা আমাদের হলো, কেমন করে যে এখন পেশাব পায়খানার কষ্ট হবে না,
আচ্ছা, এখন কি ওনার ঘরে বিছানা দেওয়া যাবে? যদি এটাতে সুন্দর মতো এক সাইডে থাকে, ঘরে বিছানা দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা, খালি পায়খানা করার কারণে শক্ত বিছানা ছিল নাকি?
হ্যাঁ, সব বিছানা গাঙ্গুর ফেলাই দিছি, দুবার পারি নাই।
মেঝেতে কিছু নেই, শক্ত একটা মেঝেতে দীর্ঘদিন আহ শুয়েছিল। তো আজকে থেকে আমরা আশা করছি যে তার এই কষ্টটা আর থাকবে না। আমরা চেষ্টা করব তার বিছানার ব্যবস্থা করতে। আমরা পরবর্তীতে তার বিছানার একটা সুন্দর ব্যবস্থা করতে পারি, আহ সেই চেষ্টাই করব। আজকে আমরা তার এই সামান্য একটা উপকার করে গেলাম, আমরা ভবিষ্যতে আবার আসবো এই বাড়িতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি।
তোমার উছিলায় আল্লাহ যে তাকে একটা ভালো পজিশন নিয়ে গেলো, তাদেরও কষ্ট, তার সতীনের বা আরেকজনের সহযোগিতায় অনেক কষ্ট করে দিন দিন, বাথরুম টাথরুম বিছানা টিছানা করে।
আচ্ছা।
আল্লাহ ভরসা, তুমি এটা দেওয়াতে আমরা খুব খুশি।
আচ্ছা।
যাক, তোমাকে ধন্যবাদ। যে ছোট করতে চাচ্ছি না, বাট আরো কিছু থেকে থাকলে আমরা সেটাও দিচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব তার এখন বিছানার একটা ব্যবস্থা করতে।
হ্যাঁ।
আমরা পরবর্তীতে তার বিছানা নিয়ে এই বাড়িতে আবার আসবো ইনশাল্লাহ।